আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মাত্র আমাদের এখানে প্রচুর পরিমাণ ভুমিকম্প, মানে আমি লাইফে কখনো এত বড় ভুমিকম্প দেখিনি। তো কাদের কি ক্ষতি হয়েছে বা কোথায় কি হয়েছে একটু জানাবেন, ঠিক আছে? আমরা কারণ একটু গ্রামের মধ্যে থাকি তো, তাই এখানে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তো অবশ্যই সবাই কিন্তু ভয় পেয়েছে, ঠিক আছে? প্রচুর পরিমাণ, আমার লাইফে প্রথম দেখা এত বড় ভুমিকম্প। সবাই জানাবেন আসলে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে আর কোথায় কি আপনার বা কোথা থেকে ভিডিওটি দেখছেন। হ্যাঁ, তো আসলে ভুমিকম্প যে এমন হয় মানে আমি কখনো উপলব্ধি করি নাই, ঠিক আছে? মানে এমনভাবে আমি কখনো দেখি নাই। তো আসলে প্রত্যেকটা লোক কিন্তু এখানে বাইরে, ঠিক আছে, সবাই রাস্তাঘাটে নেমে গেছে। তো এখানে অনেকে কিন্তু কান্না করতেছে যে কি সম্ভব। আর অনেকের আত্মীয় স্বজন বিদেশে বড় বড় বিল্ডিংয়ে থাকে বা বাংলাদেশে থাকে বড় বড় বিল্ডিংয়ে, ঠিক আছে, ঢাকা শহর। তো তারা তো অবশ্যই চিন্তিত, কারণ এত তাড়াতাড়ি তো এত খবরাখবর জানা যায়নি। সবাই ফোন দিয়ে, সবাই কিন্তু ফোনে কানেক্ট আছে, কিন্তু অনেকে ধরছে অনেকে ধরছে না। যারা ধরছে না তারা খুবই দুশ্চিন্তা এবং হতাশায়।